হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Bibha Chowdhury. সবাইকে welcome করছি মা মোটর করে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম কুষ্টিয়া ব্লগসের নতুন একটা ভিডিও নিয়ে। সো যারা ইনকোয়ারি করছিলেন নতুন ভিডিও কবে আসবে, অফার কবে আসবে সুজুকির, চলে এসেছে। তো দেখতে থাকুন, সাথেই থাকুন। ওকে, আমি শুরু করছি। আমি জিক্সার মনোটন বাইক দেখাবো আজকে, কারণ আপনারা সবাই জানেন যে আমাদের কিন্তু অলরেডি ঈদের ক্যাশব্যাক অফার চলে এসেছে। অ্যান্ড ঈদের ক্যাশব্যাক অফার কত টাকা বলুন তো? অলরেডি 10,000 টাকা আপনারা আমাদের জিক্সার মনোটন বাইক থেকে ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন। সো আমি ওয়ান বাই ওয়ান কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের জিক্সার মনোটন অফিসিয়ালি 7টা কালার অ্যাভেলেবেল আছে, তার মধ্যে রেগুলার কালার আছে 4টা। চারটে রেগুলার কালারের মধ্যে এটা অরেঞ্জ সিলভার কালার, এছাড়াও আছে blue silver colour, glossy black colour এবং গ্রে গ্রিন কালার। এই বাইকগুলোর রেগুলার প্রাইস আছে 2,06,000 টাকা, যেখানে ক্যাশব্যাক আছে 10,000। সো অফারে পেয়ে যাবেন 1,96,000 টাকায়। বুঝতেই পারছেন কত বড় ধামাকা, একদম ক্যাশব্যাক ডিসকাউন্ট আপনাদের জন্য সুজুকি নিয়ে চলে এসেছে। আর জিক্সার মনোটনের ফিচার সম্পর্কে আপনারা সবাই জানেন, তারপরেও আমি বলে দিচ্ছি, এটা সিঙ্গেল ডিস্কের কার্বোরেটর বাইক, হ্যালোজেন হেডলাইট আছে, কার্ভ সিটের বাইক এটা, twin muffler silencer, digital meter আছে, ফুয়েল ক্যাপাসিটি আছে 12 লিটার এবং এটার ইঞ্জিনের গ্রাউন্ড ক্লিয়ারেন্স 165 mm। আর এইটা এয়ারকুল ইঞ্জিনের বাইক। সো এই হচ্ছে বাইকের ওভারঅল ফিচার্স। আমি কালার্সগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমাদের আউটলেটে সবগুলো কালার ডিসপ্লে করা নেই। এটা ম্যাট ব্ল্যাক কালারটা আপনারা সবাই জানেন। ক্লাসিকের কালার আছে তিনটা, ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্লু এবং ইয়েলো কালার। খাবো তার আগে আমি একটা সাইডে গ্রে গ্রিন আছে, এটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে গ্রে গ্রিন কালার, এটা 2025-এর গ্রাফিক্সের কালার। সো এটা অনেক অনেক হাইপড এই কালারে। যারা এটাকে অনেক বেশি লাইক করেন, চাচ্ছেন যে একটু কালারফুল কিছু পারচেস করবেন, ডেফিনেটলি ডেফিনেটলি চলে আসবেন আমাদের আউটলেটে মা মোটরসে। আপনাদের জন্য আমরা বাইকের সবগুলো কালার স্টকে রেখে দিয়েছি, রাখার চেষ্টা করেছি আর কি। আর এটা হচ্ছে ক্লাসিক ইয়েলো কালার, এটা সবার পছন্দের কালার। GSX-R yellow এবং জিক্সার মনোটনের ক্লাসিক ইয়েলোর কালার একদম কোয়াইট সিমিলার। সো এই কালারটার অনেক অনেক ইনকোয়ারি থাকে, সবার অনেক কনসার্ন, অনেক লাইক করেন যারা একটু কালারফুল, একটু ভাইব্রেন্ট কিছু পারচেস করবেন, তাদের জন্য ডেফিনেটলি ক্লাসিকের এই কালারটা খুবই সুন্দর, খুবই মানানসই হবে। আর এইটার ট্যাঙ্ক প্যাডে একদম ব্ল্যাক কালারের বেজেল করা আছে, দুই পাশে ইয়েলো ট্যাঙ্ক প্যাড করা আছে। আর ফিচার সবই সেম, কালারের জন্য প্রাইসটা একটু কম আর একটু বেশি থাকে, আপনারা সবাই জানেন। তো এইটারও রেগুলার প্রাইস আছে 2,09,000, যেখানে ক্যাশব্যাক আছে 10,000 টাকা। সো অফারে পেয়ে যাবেন মাত্র 1,99,000 টাকাতে।
বুঝতেই পারছেন কত বড় বিগেস্ট ধামাকা ক্যাশব্যাক অফার আপনাদেরকে সুজুকি মা মোটরস দিয়ে ফেলেছে। তাই দেরি করবেন না, দ্রুত আমাদের আউটলেট ভিজিট করবেন এবং আপনার পছন্দের কালারের জিক্সার মনোটন পারচেস করে ফেলবেন অবশ্যই। তা না হলে দেরি করলে কি হবে, যে কোনো একটা কালার স্টক আউট হয়ে যাবে। পছন্দের কালার স্টক আউট হয়ে গেলে কিন্তু দোষটা আপনাদেরই, কেন আগে পারচেস করেন নাই, ঠিক আছে? সো আমি দেখিয়ে দিলাম। আরেকটা মজার বিষয় আপনারা জানেন, আমরা ডাউন পেমেন্টে আপনাদেরকে কিস্তি সুবিধায় বাইকটা দিয়ে থাকি। এক্ষেত্রে আপনারা 50,000 টাকা বাকি রাখতে পারবেন, 3 থেকে 6 মাসের কিস্তি, সাথে থাকবে 2% ইন্টারেস্ট। আরও বিস্তারিত জানতে গেলে আমাদের আউটলেটটাকে ভিজিট করতে হবে। ওকে, সো এখন আমি ঠিকানা বলে দিচ্ছি। আমাদের আউটলেটের ঠিকানা কুষ্টিয়া উপজেলা মোড়, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। Contact number 01318-336950। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাই।